বন্ধুগণ, আমরা ত্রিপুরাসরকারিশিক্ষকসমিতি এইচবি রোড আমরা রাজ্য পরিষদের সভা সংগঠিত করছি। এই উপলক্ষে আমরা প্রত্যেক এক বছর অন্তর অন্তর সাংগঠনিক শেষ রাজ্য পরিষদের সভা এবং আজকের যে রাজ্য
সমিতি এইচবি রোড আমাদের রাজ্যের শিক্ষকদের একটি জনপ্রিয় সংগঠন, একটি লড়াকু সংগঠন। এই সংগঠনের একটা গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। এই সংগঠন শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের পেশাগত দাবিকে নিয়েই লড়াই করে না, এই সমাজের সব অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়েও তারা লড়াই করে, আন্দোলন করে। আমরা অতীতেও দেখেছি, আজকের সময়েও দেখছি, এই সংগঠন শিক্ষক শিক্ষিকাদের পেশাগত বিভিন্ন দাবি, বিভিন্ন সমস্যা ইত্যাদি সমাধানের লক্ষ্যে যেমন লড়াই আন্দোলন সংগঠিত করে থাকেন, ঠিক তেমনি সমাজের বিভিন্ন অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়গুলিকে নিয়েও তারা সেখানে কর্মসূচি গ্রহণ করে থাকেন। একটি কঠিন সময়ের আমরা মুখোমুখি, একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি। যে সময়টাতে গোটা দেশ এবং গোটা রাজ্যে দক্ষিণপন্থী রাজনৈতিক শক্তি বিভেদের রাজনীতি প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে। জাতপাত, ধর্ম, বর্ণের নামে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে ওরা রাজনৈতিকভাবে ফায়দা লুটতে চাইছে। ধর্মকে ব্যবহার করে তারা সেখানে রাজনীতি করবার চেষ্টা করছে। এবং সবচেয়ে উদ্বেগজনক এবং বিপজ্জনক দিক হচ্ছে, শিক্ষার পাঠ্যক্রমের মধ্যে পর্যন্ত এই বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হচ্ছে, কেউ সেটাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে। এবং 2018 সালের বিধানসভা নির্বাচন, আমার আগে কমরেড আশিস চৌধুরী, টিজিটিএ জেনারেল সেক্রেটারি, তিনি বলছিলেন যে 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে আজকে যারা শাসক দল, তারা এই রাজ্যের মানুষের সামনে, এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের সামনে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজকে সেই সরকারের বয়স 1, 2, 3, 4 করে প্রায় 8 বছর হয়ে যাচ্ছে।
বহু আলোচিত ভিশন ডকুমেন্ট 299টা পয়েন্ট, তার মধ্যে শিক্ষক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় ছিল। ওনারা তখন বলেছিলেন, যদি ওনারা সরকারে আসতে পারেন তাহলে এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের কিংবা এই রাজ্যের বেকার যুবকদের যা কিছু সমস্যা আছে, বলা চলে প্রায় সব সমস্যারই সমাধান করে দেবেন। ওনারা বলেছিলেন, ওনারা যদি সরকার তৈরি করেন তাহলে প্রথম বছরেই 50,000 চাকরি দেবেন। পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় নাকি 50,000-এর মতো শূন্য পদ, সেই শূন্য পদগুলি তারা পূরণ করবেন প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে। যদিও আমরা বলেছিলাম না, পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় শূন্য পদের সংখ্যা এতটা ছিল না, 50,000 তো দূরের কথা, তার অর্ধেকও ছিল না। কিন্তু সেই দিন তারা গোটা রাজ্যে এইভাবে প্রচার করেছিলেন এবং তারা সরকারে আসলে পরে প্রথম বছরে 50,000, তারপরে প্রতি বছর 1 লক্ষ করে বেকারের চাকরি হবে। কি বলছে আমাদের অভিজ্ঞতা এই রাজ্যের মানুষের? সরকারি তথ্য কোন কথা বলে? এই সময় আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারীদের সংখ্যা দিনের পর দিন কমছে। যখন বিভিন্ন দপ্তরে আমরা বিভিন্ন সমস্যা নিয়ে যাই, ডেপুটেশনে যাই, কথা বলবার চেষ্টা করি, আধিকারিকরা প্রায় সব ক্ষেত্রেই একটা কথা বলে থাকেন যে স্টাফ কোথায়, ম্যান পাওয়ার কম। আপনি পাওয়ার হাউস ডিপার্টমেন্টে যান, বিদ্যুৎ নিগমে যান, আপনি কৃষি দপ্তরে যান, আপনি শিক্ষা দপ্তরে যান, যে কোনো দপ্তরে গেলে পরে আধিকারিকদের একটাই কথা যে সেখানে শিক্ষক কর্মচারী যে সংখ্যায় থাকা দরকার সেই তুলনায় অনেকটা কম।